গত রথযাত্রা উপলক্ষে মায়াপুরের সন্নিকটে রাজাপুর গ্রামে গিয়েছিলাম জগন্নাথ দেবের রথযাত্রার সাক্ষী থাকতে। ওখানে যে রথযাত্রা উপলক্ষে এত বিশাল আয়োজন হয় আমার জানা ছিল না। ওখানে গিয়ে যে কোনো লোকসান হয়নি তার প্রমাণস্বরূপ আমি কিছু ভিডিও করে রেখেছি, সময় পেলেই আপনাদের সাথে শেয়ার করব। ওখানে পৌঁছানোর পর তোরণদ্বার দিয়ে যখন মন্দিরের দিকে এগিয়ে যাই তখনও মানুষজনের ভিড় আহামরি কিছু ছিল না, সেই কারণেই ভিডিও করতে কোনো অসুবিধা হয়নি। যাই হোক, জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেই সেবায়িতদের দেখেই বুঝে নিতে অসুবিধা হলো না যে মন্দিরটি ইস্কন কর্তৃক পরিচালিত। বেশ কিছুক্ষণ কীর্তন আদি অনুষ্ঠান পর্যবেক্ষণ করার পর মূল ফটকের কাছে ফিরে এলাম। উদ্দেশ্য জলখাবার খাওয়া। ফটকের সামনে একটা বেঞ্চের পরে বসে আছি। এমন সময় দেখি কতগুলো ছেলে মেয়ে তার সঙ্গে রথযাত্রীরাও মিলে মূল তোরণের সামনে গোল হয়ে দাঁড়িয়ে পড়ল। প্রথমটাতে তত গুরুত্ব দিলাম না। ইতিমধ্যে খাবারটা শেষ করে ওই ভিড়ের দিকে তাকালাম। মানুষের পায়ের ফাঁক দিয়ে দেখে যেটুকু বুঝতে পারলাম সেটুকু দেখে মনে হলো পাকা রাস্তার উপরে ওরা কী যেন করছে। পায়ে পায়ে এগিয়ে গেলাম। ইতিমধ্যে ভিড় ভালোই জমেছে, সারি সারি টোটো গাড়ি দাঁড়িয়ে গেছে। জগন্নাথ দেবের কৃপায় সেখানে পৌঁছাতে আমার কোনো অসুবিধা হলো না। গিয়ে যা দেখলাম তা এর আগে আমি কখনো দেখিনি। ছেলে মেয়েগুলো নিজেদের মধ্যে যে ভাষাতে কথা বলছে তা আমার বোধগম্য হলো না। হিন্দি ভাষা হলে আমার বুঝতে অসুবিধা হতো না, কিন্তু এটা যে ভাষা খুব সম্ভব দক্ষিণ ভারতীয় কোনো ভাষা হবে, সে তামিলই হোক তেলেগুই হোক। যাই হোক, যা দেখলাম তা ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। তারই অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করছি। জয় জগন্নাথ।